আজকে ভিডিওতে চর্চা হবে যে সম্প্রতি কিন্তু কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার কিন্তু অগ্নিবীরের জন্য কিন্তু একটি বড় অ্যানাউন্সমেন্ট ঘোষণা করেছে। বিভিন্ন যে সেন্ট্রাল ফোর্স রয়েছে, যেমন সিআইএসএফ হোক, বিএসএফ হোক, এসএসবি হোক এবং ইন্ডিয়ান আর্মি হোক, বিভিন্ন যে ভ্যাকেন্সিগুলো রয়েছে সেখানে কিন্তু রিজার্ভেশন করা চালু করেছে। কিসের জন্য? অগ্নিবীরদের জন্য। 2024 সালের লোকসভা ভোটের আগে বিরোধী দলনেতা বর্তমান এবং তৎকালীন কংগ্রেসের সাবেক প্রেসিডেন্ট মিস্টার রাহুল গান্ধী, উনি কিন্তু বারবার এটা নিয়ে কিন্তু 2024 সালের লোকসভা ভোটের সময় কিন্তু প্রচার করেছিলেন এবং যুব সমাজের মন তিনি পেয়েছেন। এই জন্য কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার ড্যামেজ কন্ট্রোলে এসে কিন্তু অগ্নিবীরদের জন্য কাজ করলেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, সিভিক ভলেন্টিয়ার্সদের জন্য কি করতে পারবেন এই রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়? তার কিন্তু আইনি যে প্রক্রিয়া সেটা কিন্তু এখন টোটালটাই কিন্তু সিভিক ভলেন্টিয়ারদের পক্ষে আইনি কোনো জটিলতা আর নেই। কারণ গত মঙ্গলবার মহামান্য কলকাতা হাইকোর্ট কিন্তু একটি কন্ট্রাকচুয়াল ওয়ার্কার্সের একটি শুনানি করতে গিয়ে তারা সরাসরি সিভিক ভলেন্টিয়ার্সের নাম করে বলেছে যে সব জায়গায় কিন্তু কন্ট্রাকচুয়াল ঠিক নয়, তাদেরকে তড়িঘড়ি অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হোক এবং এদের বেতন বৃদ্ধি করা হোক, তাদেরকে স্থায়ীকরণ করা হোক। সেই ক্ষেত্রে কিন্তু এ রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু সিভিক ভলেন্টিয়ার্সদের মনে করলেই কিন্তু তিনি রাতোরাত কিন্তু তাদেরকে স্থায়ীকরণের ব্যবস্থা কিন্তু করতে পারেন। তার কারণটা হচ্ছে মহামান্য কলকাতা হাইকোর্টের রায় কিন্তু পরিষ্কার হয়ে গেছে যে এখন নতুন করে কিন্তু সিভিক ভলেন্টিয়ার্সের আর কোনো আইনি জটিলতা থাকলো না। সরকার যদি মনে করে, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার যদি মনে করে, তাহলে কিন্তু সিভিক ভলেন্টিয়ার্সদের জন্য কিন্তু রাতোরাত স্থায়ীকরণ করা যায়। এর আগে কিন্তু প্রথমে 10% কনস্টেবলের সংরক্ষণের কথা বলা হয়েছে, এটা করতে করতে পরবর্তীতে করা হয়েছে 20% কনস্টেবলের সংরক্ষণ। 2024 সালের যে বাজেট পেশ হয়েছে, চন্দ্রিমা ভট্টাচার্য তিনি ঘোষণা করেছেন যে কনস্টেবলের সিভিক ভলেন্টিয়ার্সদের জন্য কিন্তু 10%। তার পরবর্তী সময় আমরা কি জানতে পেলাম যে সিভিক ভলেন্টিয়ার্সদের নাকি আবার নতুন করে জুনিয়র কনস্টেবল পদে আনা হবে। কিন্তু এই যে গাইডলাইন্স, এই যে প্রক্রিয়া, তাতে কিন্তু সমস্ত সিভিক ভলেন্টিয়ার্সের কিন্তু বয়স আর কিন্তু নেই, অনেকেরই প্রায় 40+ হয়ে গেছে। সেক্ষেত্রে 2013 সালে যা যে সিভিক ভলেন্টিয়ার্সের বয়স ছিল 30 বছর, বর্তমান তার পাটিগণিতের হিসেবে কিন্তু তার বয়স অলরেডি 40+ হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে তার ক্ষেত্রে কিন্তু নতুন করে আর কনস্টেবলে নতুন করে মাঠ ঘাট কমপ্লিট করা এবং এক্সামে পাশ করা ভেরি রাফ অ্যান্ড টাফ। সেক্ষেত্রে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু যদি কেন্দ্রে নরেন্দ্র মোদী সরকার পারেন, তাহলে why not এ রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু সিভিক ভলেন্টিয়ার্সদের কিন্তু নতুন করে গাইডলাইন তৈরি করে তাদের শিক্ষাগত যোগ্যতা হিসেবে কিন্তু স্থায়ীকরণ করা যেতে পারে। যে যদিও সাম্প্রতিক সিভিক ভলেন্টিয়ার্সদের নিয়ে বেশ কিছু বিতর্ক, সে গাড়ি চেকিং হোক, বিভিন্ন তোলা আদায়ের ক্ষেত্রে হোক, এবং তার সাথে সাথে কিন্তু সিভিক ভলেন্টিয়ার্সদের কিন্তু বিশেষ করে সাম্প্রতিক আরজিকর কাণ্ডে সঞ্জয়কে নিয়ে অনেক জল ঘোলা হচ্ছে রাজ্য রাজনীতিতে, সেদিকে আমরা যাব না। কিন্তু কোনো কিছু ঘটনার পরিপ্রেক্ষিতে, দুই একটি বিচ্ছিন্ন ঘটনার পরিপ্রেক্ষিতে কিন্তু অবশ্যই এটাকে আলাদাভাবে দেখা উচিত নয়। কিন্তু সিভিক ভলেন্টিয়ার্স যে প্রায় 2 লক্ষ এ রাজ্যে রয়েছে, এ রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের দৃষ্টি আকর্ষণ করছি যে তাদের কিন্তু সরাসরি স্থায়ীকরণ করা যায়। তার কারণ কলকাতা হাইকোর্টের রায়ে কিন্তু সেটা পরিষ্কার বলা আছে যে অবশ্যই সিভিক ভলেন্টিয়ার্সদের কিন্তু স্থায়ী করার ক্ষেত্রে যথেষ্ট একটা সুযোগ রয়েছে। আশা করি মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার সিভিক ভলেন্টিয়ার্সদের জন্য যেমন কেন্দ্রীয় সরকার, কেন্দ্রীয় নরেন্দ্র মোদী সরকার সিআইএসএফ, বিএসএফ, এসএসবি এবং কেন্দ্রীয় সরকারের বিভিন্ন যে নিয়োগ প্রক্রিয়া করেছে, আগামীতে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার সিভিক ভলেন্টিয়ারদের জন্য ভাববে এবং তাদের ভবিষ্যৎ উজ্জ্বল হবে। যদি এই সমস্ত ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইজাজত দিয়ে আজ এতনাই।